ঢুলির তাল আর সানাইয়ের বাজনা শুনে মনে হবে বৈশাখ মাসের বলিখেলার ঐতিহ্যবাহী নৃত্য পরিবেশন হচ্ছে। তবে তার কোনোটি নয়, এটি শুধুমাত্র একজন দেশের সুনাগরিককে কোর্টের চূড়ান্ত রায়ের প্রাপ্ত ন্যায় বিচার নিশ্চিতের মাধ্যমে দীর্ঘ ৪২ বছর পর প্রাচীন প্রথায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে তার প্রাপ্ত অধিকার ফিরিয়ে দিচ্ছে আদালত। ইতিপূর্বে এমন চিত্র কক্সবাজারের কোনো স্থানে দেখা না গেলেও এবার চকরিয়া উপজেলার চিরিঙ্গা ইউনিয়ন এলাকার বুড়িপুকুর সদরঘোনা প্রাথমিক বিদ্যালয়ের পেছনেই ভিন্ন আনুষ্ঠানিকতায় এই আয়োজন করা হয়েছে। ৩১শে জুলাই বৃহস্পতিবার সকাল ১১টায় চকরিয়া কোর্টের সিনিয়র সহকারী জজ হামিদুল হক নাজিরের উপস্থিতিতে ১৯৮৭ ইংরেজিতে রায় ডিক্রির অনুবলে মাননীয় আদালতের আদেশক্রমে দায়ী পক্ষকে উচ্ছেদ করে ডিক্রিধারীকে ৪০১৫ দাগের ৩৬১৫ খতিয়ানের ৪৪ শতক জমি বুঝিয়ে দিয়ে আদালতের জারি কার্যক্রম সম্পন্ন করেন তিনি। এ সময় তিনি জানান, দেশের আইন আদালত আছে বলে গরিব দুঃখী মেহনতি মানুষের ন্যায় বিচার প্রতিষ্ঠার মাধ্যমে তাদের জায়গার দখল দীর্ঘ ৪২ বছর পর বুঝে পেয়েছে।
আসসালামু আলাইকুম। আঁই মোহাম্মদ হামিদুল হক নাজির, সিনিয়র সহকারী জজ আদালত চকরিয়া কক্সবাজার। মাননীয় সিনিয়র সহকারী জজ আদালত চকরিয়া কক্সবাজারের অপর ৯৮/১৯৮৭ ইংরেজি তারিখের একটি রায় ডিক্রির অনুবলে মাননীয় আদালতের আদেশক্রমে জারি কার্যক্রম পরিচালনা করার জন্য সরজমিনে উপস্থিত হই। উপস্থিত হয়ে আদালতের আদেশক্রমে ডিক্রিদারকে দায়ী পক্ষকে উচ্ছেদ করে ডিক্রিদারকে ৪৬ শতক জমি দখল বুঝিয়ে দিয়া জারি কার্যক্রম যথাযথভাবে পরিচালনা করে শেষ করেছি। আইন আদালত বিচার আছে বলে দেশে গরিব দুঃখী মেহনতি মানুষ ন্যায় বিচার প্রতিষ্ঠিত, ন্যায় বিচার সেই আদালতের মাধ্যমে জায়গা দখল বুঝে নিয়েছে। এটা আমাদের একটা আদালতের, মাননীয় আদালতের একটা সুবিচার প্রতিষ্ঠিত হয়েছে। এটার জন্য এলাকার জনগণ এবং এলাকার প্রতিনিধি, চৌকিদার, দফাদার, স্থানীয় গণ্যমান্য সবাই সন্তুষ্ট হয়ে আদালতকে স্বাগতম জানিয়েছে।
এ সময় জমির স্বত্বাধিকারী মরহুম আব্দুস সালামের পুত্র মোহাম্মদ নুরুল কাদের দীর্ঘ ত্যাগ তিতিক্ষার অবসান ঘটিয়ে আইনি প্রক্রিয়ায় জমি বুঝে পেয়ে বেশ সন্তোষ প্রকাশ করেন।
নুরুল কাদের মরহুম আব্দুস সালামের স্বত্বাধিকারী। আমি মূল জায়গা ৪০১৫ দাগের ৩৬৬৪ নম্বর খতিয়ানের আমাদের মূল জায়গাটা আজকে আমরা বুঝে পেলাম এবং ৪২ বছরের অবসান হলো।
৩১ শতক আইয়েরে আঁরার জাগা বুঝাই দিয়ে, ইনশাআল্লাহ আঁরা খুশি।
ইনশাআল্লাহ আঁরা খুশি অই, ন্যায় বিচার পাই। আদালতরে ধন্যবাদ দিলাম।
এ সময় উপস্থিত ছিলেন গ্রাম পুলিশ, স্থানীয় ইউপি সদস্য, গ্রামের মান্যগণ্য ব্যক্তিবর্গ প্রমুখ। শফিউল করিম সবুজ, Chakaria Express news desk.